আলাইকুম। আজকে আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমি রান্না করব গুঁড়া চিংড়ি দিয়ে বরবটি আলু দিয়ে রান্না করব। আর এখানে পুঁইশাক কেটে রাখছি, পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর বাচ্চাদের আজকে মুরগির মাংস ভেজে দিব, এর জন্য আমি আগেই মাংসতে মশলা মাখায়া রেখে দিচ্ছি। আর মাংসের সাথে আলুও ভেজে দিব, আর হচ্ছে মিষ্টি কুমড়া ভেজে দিব বাচ্চাদের জন্য। আসেন রান্না করতে চলে যাই। কড়াইতে তেল দিয়ে দিলাম। প্রথমে আমি পুঁই শাকটা বসাই দিব, পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজের সাথে চিংড়ি মাছটা একটু ভেজে নিব। দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমার পেঁয়াজ আর চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আমি আদা রসুন, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ ফালি দিয়ে মশলাটা ভালো করে কষায় নিব। চুপ, এই যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। ওদিক দিয়ে পুঁই শাক হতে হতে আর এক চুলায় আমি বরবটি আর আলুটা হলুদ আর হচ্ছে হালকা লবণ দিয়ে ভেজে নিব। বরবটি আর আলুটা আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নিতেছি। যে আলু আর বরবটিটা ভেজে নিচ্ছি, এখন আমি উঠাই নিব। যে উঠাই নিছি সবগুলো। এই যে আমার পুঁই শাকটাও হয়ে গেছে, এখন আমি নামাই নিব। আমি পুঁই শাকে আর আলাদা করে পানি অ্যাড করিনি, শাকের থেকে যে পানিটা ছিল ওইটা দিয়েই হয়ে গেছে, নামাই নিব। এখন আমি বটবটিটা আর চিংড়ি মাছের তরকারিটা রান্না করে ফেলবো। কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে। গোটা জিরা, পেঁয়াজ কুচি, পেঁয়াজ ভেজে নিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম, চিংড়ি মাছ, হ্যাঁ আমার চিংড়ি মাছ আদা রসুন এটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এখন আমি পানি অ্যাড করে দিব, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়া, ধনিয়া পাতি, মরিচ ফালি, কাঁচামরিচ। আমি এটা ভালো করে এখন কষাই নিব।
এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে চিংড়ি মাছের সাথে। এখন আমি ভেজে রাখা বরবটি আর আলুটা দিয়ে দিব। দিয়ে আবার মশলার সাথে একটু ভালো করে কষাই নিব। যে আমি আর এক চুলায় প্যান দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে ভাজাগুলো বসাই দিব। প্রথমে আমি মিষ্টি কুমড়াটা ভেজে নিব। প্রথমে আমি অল্প আছে মিষ্টি কুমড়াটা ভেজে নিব। আমার বরবটি আর আলুটাও কষানো হয়ে গেছে মশলার সাথে। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব অল্প গরম পানির ঝোল। এই যে আমার বরবটি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামাই নিব। এই যে আমার মিষ্টি কুমড়াও ভাজা এক পিঠ হয়ে গেছে। এখন আমি উল্টাই দিব। এই যে হয়ে গেছে আমার মিষ্টি কুমড়াটা সেদ্ধ হয়ে গেছে। এখন ওই সাইডটা ভাজা হলেই আমি নামাই নিব। এই যে আমার মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। এখন আমি উঠাই নিব মিষ্টি কুমড়া ভাজাগুলা। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এক এক করে সব উঠাই নিব। এখন আলুগুলো দিয়ে নিব। এই যে আলুগুলো সব দিয়ে নিচ্ছি, এখন আলুগুলো ভেজে নিব। এই যে আলু ভাজাটাও হয়ে গেছে, আমি নামায় ফেলবো। যে এক এক করে মাংসগুলো দিয়ে দিব। এই যে মাংসটা দিয়ে দিচ্ছি, এখন মাংসটা আমি ভেজে নিব ভালো করে। এই যে মাংসটা দিয়ে দিচ্ছি, এখন আমি মাংসটা ভেজে নিব ভালো করে অল্প আছে। এই যে মাংস ভাজা হয়ে গেছে, এখন উঠাই নিব। দুনো পিঠই সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই যে এই সাইডটাও হয়ে গেছে, ওই সাইডটাও হয়ে গেছে। এখন উঠাই নিব। দেখুন সুন্দরভাবে মাংস, আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলটা একটু পেঁয়াজ কুচি আর মরিচ ফালি ভেজে নিব। এই যে আমার পেঁয়াজ আর মরিচটাও ভাজা হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। যে আজকে আমি যা যা রান্না করছি সব টেবিলে নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে বরবটি আলু আর চিংড়ি মাছের তরকারিটা, এটা পুঁইশাক আর চিংড়ি মাছ। আর এখানে আছে মুরগির মাংস ভাজা, এখানে মিষ্টি কুমড়া ভাজা, আর এটা পেঁয়াজ মরিচ ভাজাটা, আলু ভাজা আর সাদা ভাত। আজকের রান্না এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুকে দেখলে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।